জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। আমরা অনেকেই একাদশীর উপবাস করে থাকি। একাদশীর উপবাস করা খুব ভালো, কিন্তু কেন করতে হয় একাদশীর উপবাস আর কিভাবে করতে হয়, একাদশী বা কি হয়, আজ আমরা সেই সবই শুনব শ্রী শ্রী রাম ঠাকুরের কাছ থেকে। পাঠ করে শোনাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের নাম প্রসাদ বইটি থেকে, লেখক অধ্যাপক সুধাংশু বিমল দাস। শ্রী শ্রী ঠাকুরের একাদশী আর মহোৎসব লীলা। শিষ্য প্রশ্ন করছেন আর ঠাকুর উত্তর দিচ্ছেন। তাহলে ঠাকুর, একাদশীর উপবাস কি? ভাত না খাইয়া কেবল আটা খাইলে তো একাদশী হইল না। ঠাকুর বললেন, এইটা হইল আটাদশী। একাদশ ইন্দ্রিয়ের সঙ্গ করার নাম একাদশী। ঠাকুর, কি দিয়ে মহোৎসব করতে হয়? আপনি মহোৎসব করিবেন চাল ডালের খিচুড়ি দিয়ে নয়, দশ ইন্দ্রিয় একাদশ মন এই নিয়ে মহোৎসব করিবেন, তবেই শান্তি পাইবেন। গুরুকে দিলে সবকিছু দিতে হয়। উৎসবের আগে আপনারা তো কেবল চাল ডালের হিসাব নিয়েই ব্যস্ত থাকেন, নাম করেন কখন? ঠাকুর এক, তার নামও এক, ভাবও এক। ভবরোগের তাঁর চিকিৎসার মহৌষধ সেই একটি। এক জীবনে রয়েছে সমস্যা অনেক, ঠাকুরের কাছে এ বিচিত্র সমস্যার সমাধানও সেই একটি। এ যেন এক নাম নিয়ে শুরু, আবার সেই এক নাম দিয়েই শেষ। জন্মে, জীবনে আর মরণে সেই এক নামই রয়েছে। জন্মের সময় এ নাম, জীবনে করণের অর্থাৎ কর্মের সময়ও সেই একই নাম, অবশেষে মরণের কালেও সেই নামই রয়েছে। তাই তিনি বললেন, সবই তো একের পিঠে এক, একাদশ জানিবেন। যেমন একের ডানে শূন্যের পর শূন্য, কেবল পর পর শূন্য দিয়ে গেলে প্রতিবার সংখ্যা দশ গুণ করে বাড়তেই থাকে। কিন্তু যদি শুধু এই একই না থাকে, তাহলে শুধু শূন্যের পর শূন্য আর শূন্যই পড়ে থাকে, আর কিছুই থাকে না, কেবল শূন্যতাই বিরাজ করে। এক ভিন্ন কারো কোনো মূল্য নেই, তাৎপর্যও নেই। তাই এই একই হলো আসল, এই একের সঙ্গই হলো একাদশী। প্রচলিত নিয়মে প্রতি মাসে অমাবস্যা বা পূর্ণিমার আগে এক এক দিন অর্থাৎ বছরে চব্বিশ দিন একাদশী ব্রত পালন করা হয়। এতে ভক্তরা ভগবানের কৃপা লাভের জন্য আহার সংযম করে তাঁর সেবায় আত্মনিয়োগ করে থাকেন। কেহ কেহ সেদিন অতি সামান্য ফলমূল, কেহ কেহ অন্নের বদলে রুটি বা তরি তরকারি গ্রহণ করে থাকেন। আবার কেহ কেহ নির্জলা একাদশীও পালন করেন। এভাবে একটি দিন নিজের ভোজন আকাঙ্ক্ষা ত্যাগ করে নিজের ক্ষুধাকে সংযত করে রসনাকে প্রভুর জন্য উৎসর্গ করাও কি সোজা কথা? এই সংযত ব্রত পালন অবশ্যই করণীয় ও পালনীয়। এতে দেহ ও মনের উৎকর্ষ সাধিত হয়, ত্যাগ ও সংযমের ভাব জাগে, এতে কোনো সন্দেহ নাই।
তবে শ্রী শ্রী ঠাকুর সকলকে সতর্ক করে দিলেন, একাদশী ব্রত যেন কেবল ভোজনের উপাদান পরিবর্তনের ব্রত না হয়, কেবল অন্যের দেখাদেখি না বুঝে ভাতের বদলে অন্য কিছু খাবার অনুষ্ঠান না হয়। মহোৎসব যেমন কেবল চাল ডালের খিচুড়ি দিয়ে হয় না, তেমনি একাদশীও কেবল ভাতের বদলে আটা দিয়ে হয় না। উভয় ক্ষেত্রে সবকিছু তার নামে ভক্তি ভরে উৎসর্গ না করলে, তার নাম যুক্ত না করলে খাওয়া বন্ধ বা পরিবর্তন করে লাভই বা কি? সকল ক্ষেত্রে আপন প্রাণ গোবিন্দের সেবানন্দে নিজের একাদশ ইন্দ্রিয়কে বিনীতভাবে নিয়োগ করতে হয়। আমাদের আছে পঞ্চ কর্মেন্দ্রিয়, যথা হস্ত, পদ, পায়ু অর্থাৎ মলদ্বার, বাক বা কণ্ঠ, উপস্থ অর্থাৎ প্রসবের দ্বার এবং জননেন্দ্রিয়। আরও আছে পঞ্চ জ্ঞানেন্দ্রিয়, যথা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক এবং উভয় ইন্দ্রিয় এক মন। তাঁর দেওয়া এই এগারোটি ইন্দ্রিয়কে একের পর এক তাঁরই সেবানন্দে নিবেদন বা নিযুক্ত করে তাঁরই মহোৎসব বা একাদশী ব্রত পালনের সাধনা করতে হয়। এখন দেখা যেতে পারে কিভাবে কি উপায়ে এগুলোকে ঠাকুর সেবায় নিযুক্ত করে দেওয়া যায়। ভক্তের একাদশ ইন্দ্রিয় সমর্পণ বা নিবেদনের অর্থ এই নয় যে এগুলো খুলে খুলে তাকে দিয়ে দেওয়া। এ সাধনা হলো কেবল এগুলোর ভাবকে তার সেবার প্রতি আকৃষ্ট করা, তার দিকে ফিরিয়ে আনা, এদের ভাব বদলে দেওয়া, মোড় ঘুরিয়ে দেওয়া। যেমন চক্ষু দিয়ে শ্রীরূপ দর্শনের কথা বলা, যথা যথা নেত্র পড়ে তথা তথা কৃষ্ণ স্ফুরে, এইভাবে চেয়ে চেয়ে দেখার ভাব। কর্ণ দিয়ে শ্রীনাম শ্রবণের ভাব, ওরে কে যেন বাজায় বাঁশি মধুর বৃন্দাবনে, এভাবে কান পেতে থাকার ভাব। নাসিকা দিয়ে সে অজপা জপ জপনের ভাব, শিব শক্তি ক্রিয়া আর দিব্য সৌরভ আস্বাদনের ভাব। জিহ্বা দিয়ে শ্রী নামামৃত আর সর্বরসামৃত আস্বাদনের ভাব, জাগানোর সাধনা করার ভাব। ত্বক দিয়ে তাঁরই দিব্য পরশ আর অনুভূতির পুলক শিহরণ জাগানোর ভাব। তেমনি ভাবে হস্ত দিয়ে তাঁরই কর্মকরণের, তাঁরই দয়া ভিক্ষা যাচনের ভাব। পদ দিয়ে তাঁরই নিত্য পথে, ব্রজের পথে, পরিক্রমার পথে চলনের ভাব। বাক বা কণ্ঠ দিয়ে শ্রীনাম কীর্তনের ভাব, যাহা কিছু গাহিব গান শুধু তাহারই অমৃত নাম, এই আস্বাদনের ভাব। পায়ুতে মহাত্যাগের শান্তি জাগানোর ভাব, ত্যাগেই প্রকৃত প্রশান্তি। এই প্রশান্তি লাভের ভাব সৃজনের জন্যই পায়ুতে মহাত্যাগের ভাব জাগানো। উপস্থে লিঙ্গম লয়ম অর্থাৎ মহালয়ের মহামিলনের সুখানন্দ আর মহাসৃজনের ভাব জাগানোর ভাব। আর বাকি এক মন, তা না হলে তো কিছুই হয় না। মন না দিলে মনমোহনকে পাওয়া যায় না। সকল ইন্দ্রিয়ের রাজার রাজা মহারাজা হলো এই মন। চঞ্চল এই মনকে তার নাম এর অঞ্চলে বেঁধে তার শ্রীচরণ কমলে করলে সমর্পণ, তবেই হয় সর্বযজ্ঞ সমাপন। ভাবুকেরা তাই বলেন, নামেতে মজিলে মন দেয় হরি দর্শন, কৃপা করি তারে দেয় যুগল চরণ। এই মন তুলসীরে হৃদয়ের ভক্তি চন্দন চর্চিত করে শ্রীচরণে দিয়ে তুলে ওই একাদশী ব্রত আর মহোৎসব সমাপন করে যাব মোরা চলে। আসলে উৎসবেরও কি শেষ আছে? এর শুরুও নেই, শেষও নেই। নিত্য ধামে চলছে নিত্য নিত্য উৎসবে অফুরন্ত মধুর মধুর ভাবের স্ফুরণ। সখিল মধুর মধুর বংশী বাজে, সে কি আনন্দ বন মাঝে নাকি মন মাঝে। ভক্ত ভগবানের মহামিলনের বংশী নিত্য নিয়ত বাজে, তাঁরই রাসের আর রথের উৎসব মাঝে। শ্রী বৃন্দাবনের ব্রজাঙ্গনে আর শ্রীক্ষেত্রের শ্রী অঙ্গনে আজ বসেছে সেই মিলন রসের মহামেলা। ব্রজের গোপীনাথ আর রথের ওপর জগন্নাথ আজ একইভাবে বিভোর, একই প্রেমে কাতর, একই রসে রসালো। আজ এই পর্যন্তই। আমরা একাদশীর মানে বুঝলাম আজ শ্রী শ্রী ঠাকুরের শ্রীমুখ হতে। পরের দিন আমরা শুনব রাসলীলা। রাস রস কি জিনিস, সেটার ব্যাখ্যা কি বলেছেন শ্রী শ্রী ঠাকুর তা শুনে নেব। তবে আজ এই পর্যন্তই। জয় গুরু, জয় শ্রী শ্রী রাম ঠাকুর। গুরু কৃপা হি কেবলম। জয় গুরু।